ফ্রেন্ডস, গুড মর্নিং। অনেক বেলা হয়ে গেছে আর ব্লগটা কিন্তু এখন থেকে স্টার্ট করছি। তো চলো আগে ফ্রিজ থেকে মাছ টাছগুলো বের করে নিই, তারপরে একটু চা খাবো। আজকে না ঘুম থেকে একটু উঠতে দেরি হয়ে গেছে, একটু ঘুমটা বেশি হয়ে গেছে, চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারছো বেশ আলু আলু কিন্তু হয়ে গেছে। যাই হোক, এখন থেকে ব্লগটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে, পাশে থেকো। চলো
প্রথমে কিন্তু বন্ধুরা আমি স্নান সেরে পুজো দিয়ে তারপরেই কিন্তু রান্নাঘরে গিয়ে সমস্ত রান্নাবান্নাগুলো সেরে নিলাম।
ফ্রিজ থেকে মাছ বের করে নিয়ে দেখি অনেক রকম মাছই তো এনে রেখেছে, দেখি কোনটা আজকে রান্না করব। তো চলো কোনটার মধ্যে কি রেখেছি ভুলে গেছি, যাই হোক এক এক করে সব দেখে আমি কিন্তু আগে ফ্রিজ থেকে মাছটা প্রথমে বের করে নিই। চলো। গুড আফটারনুন ফ্রেন্ডস, রান্নাঘর থেকে আবারও চলে এসেছি। রান্নাঘরে থেকে আবার স্টার্ট করলাম। তো কি রান্না করছি তোমাদের দেখাই। ফ্রিজ থেকে তো তখন কি বার করলাম সেটা তোমাদের দেখানো হয়নি। তো ফ্রিজ থেকে কিন্তু আমি বেশি কিছু বার করিনি, জাস্ট চিংড়ি মাছটাই বার করছি, কারণ আগের দিনের একটু চিকেন ছিল। তো ভাবলাম যে আজকে আর বেশি কিছু রান্না করবো না, চিকেনটা রয়েছে, একটু ডাল করব আর একটুখানি কিন্তু চাল কুমড়োর ঘন্ট করব। তো সেই জন্য আর অন্য আদার্স আর কোনো মাছ টাছ কিন্তু বের করিনি। তো চলো দেখতে থাকো। আজকে একদম ঘুম থেকে দেরি করে উঠেছি, আর দেখো আমার জন্য না আজকে একটু দুধ চা করেছে। আজকে মনে হচ্ছে একটু দুধ চা খাই, তাই আমার জন্য একটু দুধ চা করে নিয়েছি আর দুটো টোস্ট বিস্কুট নিয়েছি। আমি যদিও লিকার চাই খাই সকালবেলা, কিন্তু জানি না আজকে আমার মনে হচ্ছে যে একটু দুধ চা খাই, তো দুধ চা একটু করে নিয়েছি। এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা কিন্তু জল ফুটে যাওয়ার সাথে সাথে চালটা দিয়ে ভাতটা কিন্তু হচ্ছে। এদিকে ভাতটা হতে থাকুক, আর মাছও বের করে নিচ্ছি। দেখো কি কি মাছ নিচ্ছি। এই দেখো চিংড়ি মাছ বের করে নিয়েছি। চিংড়ি মাছগুলো কিন্তু সাইজ একটু বেশ বড়ই ছিল জানো তো। চিংড়ি মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখো এটা কি, এটা কিন্তু চাল কুমড়ো। অনেকেই ভাবতে পারো লাউ, এটা কিন্তু লাউ না। আচ্ছা তোমরা বলো তো যে জৈষ্ঠ্য মাসে কেন লাউ খায় না, আমাকে একটু কমেন্টসে কিন্তু জানাও যে জৈষ্ঠ্য মাসে কেন লাউ খেতে নেই। তো এটা কিন্তু লাউ না, এখন যেহেতু জৈষ্ঠ্য মাস, তো আজকে ভাবলাম যে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছের ঘন্ট রান্না করব। এই দেখো রান্না কিন্তু প্রায় শেষ হয়ে গেছে, মানে শেষ হয়ে এসেছে আর কি। আর তোমরা দেখো বুঝতে পারছো এটা লাউ না চাল কুমড়ো, একদমই কিন্তু বোঝা যায় না। আর কিন্তু টেস্টটাও সেরকমই হবে, মানে জাস্ট যেরকম লাউ ঘন্ট চিংড়ি দিয়ে লাউয়ের যে ঘন্ট হয় না, ঠিক সেরকমই হবে। আর নামানোর আগে কিন্তু একটু মিষ্টি আর অবশ্যই একটু ধনে পাতা দিয়েছিলাম। তো কেমন লাগছে দেখো, তোমরাই বলো যে কেমন লাগছে দেখতে।
হয়েছে হয়েছে,
কোথায় কোথায় যাই চলো দেখতে থাকো।
চলো দেখো।
আজকে আবার একটু ঘুরি ঘুরি করে আসি, আর একটু মাঝে মাঝে ঘুরলে যাও তো মন টন সব ভালো থাকে, তাই একটুখানি ঘুরে আসলাম, আবার একটু ঘুরে আসলাম। একদিন তো ঘুরে আসলাম দেখালাম, আবার চলো যাই ঘুরে আসি। তো চলো।
রোহান এখন দেখছে কি অর্ডার করা যায়। আমরা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি।
জানো তো বন্ধুরা, রেস্টুরেন্টের ভেতরে যেহেতু মিউজিক বাজছিল, তো আমাকে মিউজিকটা কিন্তু অফ করতে হয়েছিল, যার জন্য আমি কিন্তু সেই সাউন্ডগুলো রাখতে পারিনি। যাই হোক, আমরা কিন্তু হাক্কা নুডলস নিয়েছিলাম, সেটাই বলছিলাম। আমার ছেলে জিজ্ঞেস করছিলো কী খাচ্ছ, তো আমি তখন বললাম যে হাক্কা নুডলস। আমার না নুডলস খেতে খুব ভালো লাগে জানো তো, মানে বাড়িতে ভালো লাগে না, রেস্টুরেন্টের নুডলস খেতে কিন্তু আমার খুব ভালো লাগে।
লাগলো তোমাদের শপিং মলই এরকম সব এখানে ডিস্টার্ব করছি তো ভালো হচ্ছে, লাইটিং হচ্ছে তো সব।
ঠিক আছে, অসুবিধা নেই।
কিন্তু এখানে কি জানো তো, বিশালে আমার অ্যাকচুয়ালি ভেতরে ভিডিও করতে দিচ্ছিল না, মানে আমরা একটু চুপি চুপি ভিডিও করছিলাম। যাই হোক, দেখো এই বাস্কেটটা কিনেছি, এটা কিন্তু ওই ওয়াশিং মেশিনের সামনে রাখার জন্য জামা কাপড়। আর ভেতরে অনেক কিছু কিনেছি, সাংসারিক জিনিসপত্র আর কি কিনেছি।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানিও, আর নতুন নতুন ব্লগ দেখতে হলে কিন্তু আমাকে ভালোবাসা দিও এইভাবেই। তো সবাই কিন্তু খুব ভালো থেকো, টাটা, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, বাই।